নমস্কার।
নমস্কার। আজ 25শে বৈশাখ আমাদের সবার প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্ম শতবার্ষিকীতে আমরা প্রণাম জানিয়ে আমাদের এই ছোট্ট ঘরোয়া প্রয়াস নিবেদন করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কবি কিংবা সাহিত্যিক তিনি নন, তিনি ছিলেন এক জীবন্ত প্রতিভা, এক স্বপ্নদ্রষ্টা, যিনি সময়ের অনেক আগেই দেখেছিলেন ভবিষ্যতের দিগন্ত। তার কলমে ছিল সূর্যের আলো, হৃদয়ে ছিল বিশ্ব মানবতার স্পর্শ। তিনি ছিলেন কবিতা, সুর ও দর্শনের এক অপার সঙ্গীত। তার চিন্তা ছিল আকাশ ছোঁয়া। Where the mind is without fear, এই প্রার্থনায় ছিল এক বিশ্ব নাগরিকের প্রগাঢ় আহ্বান। তার কবিতা মানেই যেন প্রকৃতির সাথে নিঃশব্দ সংলাপ। তার গান মানেই আত্মার গভীরে ঢেউ খেলে যাওয়া সুরের পরশ। জীবনের প্রতিটি অনুভূতি তিনি ধরেছেন এমন এক আলোতে যা অন্ধকারের মধ্যেও পথ দেখায়। তিনি ছিলেন কালের কবি, সময়ের সেতুবন্ধন। এমন মহীরুহ শতাব্দীতে একবারই জন্মান। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতির গর্ব। তিনি তার চিরস্মরণীয় সৃষ্টির মাধ্যমে চিরকাল বেঁচে থাকবেন প্রতিটি হৃদয়, প্রতিটি প্রজন্মে। তার মুক্তি আলোয় আলোয়।
তাই লহ প্রণাম রবি ঠাকুর। এখন অনুত্তমা, ওর একটা ছোট্ট নিবেদন, সবুজের অভিযান কবিতাটি। এই কঠিন, এই অস্থির পরিবেশে সবুজ মানে তারুণ্য, তাদেরই জয়গান করা উচিত আমাদের। তারাই আমাদের এই কঠিন পরিস্থিতির মধ্যে থেকে সরিয়ে আনবে, বাঁচিয়ে ফিরিয়ে আনবে, রক্ষা করবে, রক্ষা করে আসছে। সেই তরুণদের প্রণাম জানাই রবি ঠাকুরের ভাষায়, রবি ঠাকুরের গানে, কবিতায় সবুজের অভিযান।
1321 বঙ্গাব্দে শান্তিনিকেতনে বসে সবুজের অভিযান কবিতাটি লেখা হয় এবং 1321 বঙ্গাব্দের বৈশাখ মাসে সবুজপত্র মাসিক সাহিত্য পত্রিকায় প্রথম সংখ্যাতেই কবিতাটি প্রথম প্রকাশ পায়। আজকে আমার নিবেদন বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত সবুজের অভিযান কবিতাটি। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোয় মনে মাতাল ভরে, আজকে যে যা বলে বলুক তোরে। সকল তর্ক হেলায় তুচ্ছ করে, পুচ্ছটি তোর ঊর্ধ্বে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা।
খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর কিছু তো নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোরে হেথায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন, ভাববে এ কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তোরে উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে। সেই সুযোগে ঘুমেরে থেকে উঠে লাগবে লড়াই মিথ্যা এবং সঞ্চয়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা। শিকল দেবীর ওই যে পূজা বেদী, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি, ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্টহাস্যে আকাশখানা ফেরে। ভোলানাথের ঝোলা ঝুলি ঝেড়ে ফুলগুলো সব আন রে বাছা বাছা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা। আন রে টেনে বাধা পথের শেষে, বিবাগী কর অবাধ পানে, পথ কেটে যায় অজানাদের দেশে। আপদ আছে জানি, আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড়োর কাছে, পথ চলার বিধি বিধান যাচে। আয় প্রমুক্ত, আয় রে আমার কাঁচা। চিরযুবা, তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তোরই তরিতে ভরা। বসন্তের পরাশ আকুল করা, আপনার গলার বকুল মালা গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা। ধন্যবাদ।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি, মলিন হয়েছে বাতি। যত বলি নাই রাতি, মলিন হয়েছে বাতি। মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে, ফাগুন করিছে হাহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে, ফাগুন করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে। দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। আঁখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
নমস্কার।
এ কথাটা এসে গেল বোধহয়।
তুমি করো না, এবার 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 একটু বসে করো, বলো।
আমি এখন রবি ঠাকুরের ভারত তীর্থ কবিতাটি পাঠ করতে চলেছি। আমার কেন যেন মনে হলো এই সময় উপযোগী কবিতা এটি। রবি ঠাকুর বারবার করে ভারতকে ভারত তীর্থ বলেছেন এবং পূর্ণ তীর্থ বলেছেন, এবং সেটা সর্বসময় সর্বযুগে প্রমাণিত। তো আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের লেখা ভারত তীর্থ কবিতাটি গীতাঞ্জলির 106 নম্বর কবিতা।
হে মোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্র হলো হারা। হেথায় আর্য, হেথায় অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোঘল এক দেহে হলো লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেরি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোণিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। হে রুদ্র বীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছো যারা আজো। বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালায় খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হেরো আজি জ্বলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে যে ভাগ্যে লিখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনো রে একের ডাক, যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ।
পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, শুচি করি মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত, করো অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে। আজি ভারতের মহামানবের সাগর তীরে। ধন্যবাদ।
ধন্যবাদ।
রবি ঠাকুরের গান, তার কবিতা, তার চিন্তা সবই আমাদের বলে দেয়, ফিরে নে, ফিরে নে, ফিরে নে চাহি। 25শে বৈশাখের এই দিনে, এই পুণ্য দিনে আমরা শপথ নিই তার আদর্শকে ধারণ করার, স্বদেশ প্রেম, মানবতা এবং তার সৃজনশীলতার আলোয় আলোকিত হতে। সংকোচের বিহ্বলতা, নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকোচের বিহ্বলতা, নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। সংকটের বিহ্বলতা, নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। যতদিন বাঁচি ততদিন গাই, আমার গানের সুরে সুরে জাগুক নতুন ভোর। কবিগুরুর এই আহ্বানেই যেন আজও বাংলার আকাশ বাতাস মুখরিত। তার জন্মদিনে আমাদের অঙ্গীকার হোক, রবীন্দ্র চেতনার আলোকে আমরা গড়ব এক সমৃদ্ধ সহমর্মী বিশ্ব। আজকের রবীন্দ্র প্রণাম, কবি প্রণাম এখানেই সমাপ্ত।
নমস্কার।